সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এইটা, ওনারা কিন্তু হোটেলে নক দেয়। আপনি একটা হোটেল বুকিং দিলেন, দিয়ে দেন আবার ক্যান্সেল করে দিলেন, তাহলে কিন্তু ঝামেলা আছে। ফাইল সাবমিট করার পরে রিজেক্ট খেয়েছে, দেন আমাকে ব্লেম করেছে, নিপু ভাই আপনি এই এজেন্সির নাম দিয়েছেন। কারণ 40,000 টাকার মতো অ্যাভারেজ খরচ হয় সাউথ আফ্রিকার ভিসা অ্যাপ্লাই করতে গেলে। রিজেক্ট হলে কিন্তু এই টাকাটা লস হবে। বলে রাখি, সাউথ আফ্রিকার ভিসার কিন্তু কোনো টাকা লাগে না, I mean এটা একদম ফ্রি। কেমন আছেন সবাই? Welcome করছি আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে Explore With Nipu চ্যানেলে। আজকের এই ভিডিওতে সাউথ আফ্রিকার ভিসা নিয়ে আমরা আলোচনা করব। অ্যান্ড রিসেন্ট আমি সাউথ আফ্রিকার ভিসা পেয়েছি ইন্ডিয়া থেকে। এখন কিভাবে পেলাম? ওকে, হ্যাঁ, এই তো, এই যে সাউথ আফ্রিকার ভিসা দেখা যাচ্ছে, 10 দিনের ভিসা পেয়েছি। ইন্টারেস্টিংলি আমাকে প্রথমবার রিজেক্ট করেছে, সেকেন্ড টাইম দিয়েছে। 3 মাসের ভিসা দিয়েছে, কিন্তু থাকতে পারবো 10 দিন। 10 দিনের আইটেনারি দিয়েছিলাম। বাংলাদেশের অনেকগুলো এজেন্সি কাজ করে থাকে, সাউথ আফ্রিকার ভিসা প্রসেসিং এর কাজটা করে থাকে। তারা আপনার পাসপোর্টটা রিসিভ করবে ফাইল সহ, এবং ফরেন মিনিস্ট্রি থেকে একটা পারমিশন নেবে আপনার পাসপোর্টটাকে ইন্ডিয়া পাঠানোর জন্য। ওদের রেসপন্সিবিলিটিতে পাসপোর্টটা ইন্ডিয়া কুরিয়ার করে পাঠাবে, এবং ভিসা হয়ে গেলে অথবা রেজাল্ট যাই আসুক না কেন, আপনি আবার এই পাসপোর্ট তাদের মাধ্যমেই বাংলাদেশে ব্যাক পাবেন। টোটাল প্রক্রিয়াটা সম্পন্ন হতে প্রায় 1.5 মাস সময় লেগে যাবে। সো এই 1.5 মাসের ভিতরে আপনি অ্যাক্সেস করতে পারবেন, আপনি ট্র্যাকিং করতে পারবেন আপনার কন্ডিশন কি, আপনার পাসপোর্টের কি অবস্থায় আছে। সো আমি বলি আমার কি কি লেগেছিল সাউথ আফ্রিকার ভিসা অ্যাপ্লাই করার জন্য। এটা আসলে প্রোফাইল টু প্রোফাইল ভ্যারি করে, এক একজন মানুষের এক এক ধরনের প্রোফাইল। বিজনেসম্যান, জব হোল্ডারের, বিজনেসম্যানের এক ধরনের চেকলিস্ট, জব হোল্ডারের এক ধরনের চেকলিস্ট, সব কিন্তু কমন। ব্যবসায়ী হয়ে থাকলে আপনার ট্রেড লাইসেন্স দিবেন, কারেন্ট অ্যাকাউন্টের সলভেন্সি দিবেন, স্টেটমেন্ট দিবেন। আর জব হোল্ডার হয়ে থাকলে আপনাকে NOC দিতে হবে, স্যালারি সার্টিফিকেট দিতে হবে, ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এই তো একটা সেভিংস অ্যাকাউন্ট দিতে হবে। আর অ্যাজ ইউজুয়াল ডকুমেন্ট, ছবি 35-45-এর ছবি, 2 কপি মেট পেপারে। দেন আপনার যদি FDR থাকে সেই FDR attach করে দিবেন। আপনার যদি অ্যাসেট থাকে সেটা ইভ্যালুয়েশন, অ্যাসেট ভ্যালুয়েশন করে দিবেন যদি অ্যাসেট থাকে। আর এছাড়া থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের জন্য যা যা লাগে ঠিক অ্যাজ পার it is এগুলো সাবমিট করবেন। আইটেনারি অবশ্যই একটু কম দিবেন, তারা ভিসা কম অল্প দিনের ইস্যু করে, একটু কম দিবেন। সে যতদিনের আইটেনারি দিবেন ততদিনের ভিসাই হবে। একটা ঢাকা কেপটাউন, কেপটাউন ঢাকা একটা রিটার্ন বুকিং দিবেন, হোটেল দিবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এইটা, ওনারা কিন্তু হোটেলে নক দেয়। আপনি একটা হোটেল বুকিং দিলেন, দিয়ে দেন আবার ক্যান্সেল করে দিলেন, তাহলে কিন্তু ঝামেলা আছে। ওকে, আপনি অবশ্যই ট্রাই করবেন আপনার ট্রাভেল ডেটটা যাতে 1.5-2 মাস পরে হয়। রেজাল্ট আসার পরে দেন হোটেল ক্যান্সেল করে দেন, কোনো সমস্যা নাই। ওকে, সো পাসপোর্টের সাথে আপনি টোটাল ডকুমেন্টটা যে কোনো একটা এজেন্সি বাংলাদেশের XYZ তাদেরকে দিবেন, যারা সাউথ আফ্রিকার কাজ করে থাকে। ওনারা ফাইলটা রিসিভ করার পরে এই ফাইলটা চলে যাবে হচ্ছে উইদিন 3 or 4 working ডেজের মধ্যে ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় তাদের যে অফিস আছে সে অফিস থেকে আপনার এই ফাইলের যাবতীয় বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করার পরে সরাসরি VFS গ্লোবালে জমা হবে দিল্লির। সে VFS গ্লোবালে জমা হবে, সেখান থেকে এটা চলে যাবে সাউথ আফ্রিকার অ্যাম্বাসিতে। ওকে, আপনি অবশ্যই ট্রাই করবেন আপনার ট্রাভেল ডেটটা যাতে 1.5-2 মাস পরে হয়। রেজাল্ট আসার পরে দেন হোটেল ক্যান্সেল করে দেন, কোনো সমস্যা নাই। ওকে, সো পাসপোর্টের সাথে আপনি টোটাল ডকুমেন্টটা যে কোনো একটা এজেন্সি বাংলাদেশের XYZ তাদেরকে দিবেন, যারা সাউথ আফ্রিকার কাজ করে থাকে। ওনারা ফাইলটা রিসিভ করার পরে এই ফাইলটা চলে যাবে হচ্ছে উইদিন 3 or 4 working ডেজের মধ্যে ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় তাদের যে অফিস আছে সে অফিস থেকে আপনার এই ফাইলের যাবতীয় বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করার পরে সরাসরি VFS গ্লোবালে জমা হবে দিল্লির। সে VFS গ্লোবালে জমা হবে, সেখান থেকে এটা চলে যাবে সাউথ আফ্রিকার অ্যাম্বাসিতে। বলে রাখি, সাউথ আফ্রিকার ভিসার কিন্তু কোনো টাকা লাগে না, I mean এটা একদম ফ্রি। খরচটা হচ্ছে আপনার যে VFS ফি, বাংলা টাকা 4000 টাকা প্লাস, হ্যাঁ 4000 রুপির মতো এরকম একটা অ্যামাউন্ট, এটাই হচ্ছে গিয়ে খরচ। আর যেই খরচটা হয় বাংলাদেশ থেকে এটা ওখানে পাঠাতে আনতে, এখানে একটা বিশাল অ্যামাউন্টের খরচ হয়ে যায়। তো যদি ভিসা না হয়, ওনারা কিন্তু রিজেকশন লেটারে মেনশন করে দিবে কেন আপনার ভিসাটা হয় নাই, এটা একটা প্লাস পয়েন্ট। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেম কাহিনীটা হয়েছিল, আমাকে মেনশন করে দিয়েছে যে আপনার এই কারণে ভিসাটা আমরা দিলাম না। আমি আবার সেই কারণটাকে রিসাবমিটে আমি ক্লিয়ার করে দিয়েছি যে তোমাদের যে এটা তুমি সন্দেহ করছো এটা ভুল, হ্যাঁ একটা ডিসক্লেমার দিয়ে আমি পুনরায় আবার পাসপোর্ট সেখানে রয়ে গেছে, আমি বাংলাদেশ থেকে পুনরায় আবার আমি ফাইল পাঠাইছি, একদম ব্যাংক থেকে শুরু করে A to Z যেভাবে আমি প্রথমে পাঠাইছি ঠিক সেভাবে আমি আবার ফাইল সেন্ড করলাম। করার পরে আমি আমার কাভার লেটারের সাথে একটা অ্যাটাচমেন্ট দিয়ে দিলাম যে আমার আগের যে রিজেকশনটা সেটা আসলে তোমরা আরেকবার ভালো করে ইনকোয়ারি করো, এটা আসলে একটা বাই মিস্টেক, তোমরা ভালো করে দেখলে আমার বিশ্বাস তোমরা বুঝবা যে ভুলটা তোমাদের ইন থেকে হয়েছে। তো পাঠানোর পরে আসলে বেশি দিন সময় লাগেনি, 7 দিন সময় লেগেছে, দেন আমার ভিসা ইস্যু করলো। VFS থেকে পাসপোর্ট বের হয়ে যখন ইন্ডিয়া অফিস রিসিভ করলো, সেই অফিস থেকে আমার কাছে ছবি চলে আসছে আমার ভিসার, এবং I am very happy যখন আমি ভিসাটা দেখলাম, খুবই ভালো লাগলো। অনেক কষ্টের পরে আসলে একটা ভিসা পেলে ভালোই লাগে। আর রিজেকশন সবার লাইফেই আছে। যারা আজকে ফার্স্ট ওয়ার্ল্ড অ্যাচিভ করেছে, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, সবাই দেখা গিয়েছে কখনো না কখনো রিজেক্ট হয়েছে কোনো না কোনো এম্বাসি থেকে। সো আমার লাইফ রিজেক্ট আছে, রিজেক্ট খেতে খেতে আসলে একটা সময় মানুষ ফার্স্ট ওয়ার্ল্ড অ্যাচিভ করবে। তো এই মুহূর্তে আমার যে সাজেশন আপনাদের প্রতি, আপনারা যারা সাউথ আফ্রিকা নিয়ে প্ল্যান করছেন, দেখুন রিজেকশন হইতে পারে, রেজাল্ট আসতে পারে, এরকম একটা মেন্টালিটি নিয়ে জমা দিবেন। কারণ 40,000 টাকার মতো অ্যাভারেজ খরচ হয় সাউথ আফ্রিকার ভিসা অ্যাপ্লাই করতে গেলে। রিজেক্ট হলে কিন্তু এই টাকাটা লস হবে। সো এটা মেনে আপনাকে অ্যাপ্লাই করা লাগবে, অনেক বড় একটা রিস্কের ব্যাপার। So no risk no gain, এটা হচ্ছে কথা দিন শেষে। আর এজেন্সির নাম কেন বলছি না এটা একটু বলি। আমার থেকে এজেন্সির নাম নিয়ে ফাইল সাবমিট করার পরে রিজেক্ট খেয়েছে, দেন আমাকে ব্লেম করেছে, নিপু ভাই আপনি এই এজেন্সির নাম দিয়েছেন। সো আমি এটা রেসপন্সিবিলিটি নিতে পারবো না, that's why আমি অন স্ক্রিনে কোনো এজেন্সিকে প্রমোট করবো না। আর এটা কোনো আসলে পেইড অথবা প্রমোশনাল কোনো ভিডিও না, সো কেন আমি আরেকজনকে প্রমোট করবো, রাইট? কিন্তু আপনি যদি মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া যান, এখানে একটা অপশন আছে, মেডিকেল ভিসা নিয়ে যদি আপনি ইন্ডিয়া যান আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, don't worry. আমার এক ফ্রেন্ড করেছে, সে ভিসাও পেয়েছে। ট্যুরিস্ট ভিসা তো এখন নাই, ট্যুরিস্ট ভিসা নিয়ে গেলেও যদি আপনি VFS এ যান, দিল্লি VFS, আপনি ফাইল সাবমিট করতে পারবেন, ওকে, বাট ওয়েট করতে হবে। বললাম মাত্র 7 দিনের রেজাল্ট চলে আসবে। আপনি যদি দিল্লিতে থাকেন 7 দিন আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার সাউথ আফ্রিকার যে এম্বাসি, তারা 7 দিন সর্বোচ্চ সময় নিয়ে এর মধ্যে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে। সো ভয়কে জয় করার জন্য আপনি ট্রাই করতে হবে। অনেক দেশ আছে সাউথ আফ্রিকা ছাড়াও, আপনি ট্রাই করেন, আশেপাশে যাদের ট্রাভেল হিস্ট্রি কম আছে আস্তে আস্তে শুরু করেন, কারণ ভিসার লিমিটেশন তো অলরেডি কমে গিয়েছে, আমাদের অ্যাক্সেস নাই এখন আসলে অনেকগুলো দেশে যাওয়ার। তো যেটাই আছে আশেপাশে সহজে ভিসা পাওয়া যায়, ইস্ট আফ্রিকার ভিসা, তানজানিয়ার ভিসা, এসব করে আস্তে আস্তে ট্রাই করেন, ট্রাভেল হিস্ট্রি বাড়ান। যারা একদম নতুন 5-6টা দেশ ঘোরা আছে, আপনারা সাউথ আফ্রিকার জন্য রিস্ক না নেওয়াটাই বেটার হবে। আর যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো, ফার্স্ট ওয়ার্ল্ড আছে, লাইক USA, Canada ঘোরা আছে, কিন্তু ট্রাভেল হিস্ট্রি কম থাকে না এরকম প্রোফাইল যে ইউকে আছে, অস্ট্রেলিয়া, কানাডা, USA আছে, কিন্তু ট্রাভেল হিস্ট্রি তত একটা নাই, হ্যাঁ, but high profession, high profile, high প্রোফাইলের কারণে অনেক সময় ভিসা হয়ে যায়। সো এটা ম্যাটার করে এজের উপরে, প্রফেশনাল টাই, কান্ট্রি টাইয়ের উপরে। এখন আমাদের এই যে যারা আছে 35, বিলো 35, 40 এরকম এজের ভিতরে আমাদের জন্য আসলে ট্রাভেল হিস্ট্রিটা অনেক ম্যাটার করে। সেই সাথে যদি জব হয়ে থাকে স্যালারিটা কেমন, এটা একটা ফ্যাক্ট। শুভকামনা রইল আপনারা যারা অ্যাপ্লাই করবেন সাউথ আফ্রিকার জন্য। আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ট্রাই করবো রিপ্লাই দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।